আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা নতুন পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আসছি, যে পরীক্ষাটা বিগত কিছুদিন আগে হয়েছে। এটা হলো খুলনা জেলাতে দায়রা জজ আদালতে পরীক্ষাটি হয়েছে। তো এই পরীক্ষাটি পুরো প্রশ্নগুলোটা আমরা সমাধান করব। তো আপনারা এই পরীক্ষার যে প্রশ্ন সমাধানগুলো, এইগুলোতে যেই প্রশ্নগুলো আসে দেখবেন যে প্রশ্নগুলো খুব বেশি মানে যে আগের পরীক্ষার সাথে কমন পড়ে না এমন ধরনের না, প্রশ্নগুলো প্রায় সিমিলার। রিসেন্ট দেখবেন আপনি এই পরীক্ষাতে যে প্রশ্নটা আসছে, আবার দেখবেন এর 4-5 উইক বা 1 মান্থ বা 2 মান্থ প্রিভিয়াস যে পরীক্ষার প্রশ্ন দেখবেন কিন্তু প্রায় রিলিভেন্ট প্রশ্ন আসে। অতএব আপনার যদি রেগুলার বেসিসে দেখা যায় একদম রেগুলারলি 6 মান্থ বা 7 মান্থ যদি আপনি 6-7 মান্থ যদি আপনি বিভিন্ন প্রশ্ন সমাধানগুলো কালেক্ট করেন এবং প্রশ্নগুলো সমাধান করেন এবং আপনি যদি কোথাও এটা একটা নোট খাতায় তৈরি করে মানে নোট খাতায় লিখে রাখেন, তাহলে দেখবেন কিন্তু এইগুলো যদি পরীক্ষা দেওয়ার আগে যদি আপনি এগুলো রিক্যাপ করে যান, আপনার জন্য আমার মনে হয় যে আপনি 80 থেকে 90% কমন পাবেন। চলুন আমরা আসলে দেখি যে এই প্রশ্নটা দেখি কি কি পরীক্ষায় আসছে, কি কি প্রশ্নগুলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের জন্য আমরা বিভিন্ন ধরনের পরীক্ষার প্রশ্ন সমাধান, বিভিন্ন পরীক্ষার সাজেশন এবং আপনারা যেই যেই পরীক্ষার সার্কুলার সবগুলোই আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। চলুন আমরা দেখি প্রশ্নের সমাধান। প্রথমেই কিন্তু আসছে যে আমরা জানি এটা অফিস সহায়কের পরীক্ষা আসছে। প্রথমে আসছে কিন্তু স্মার্ট বাংলাদেশ। আপনি কিন্তু দেখবেন প্রিভিয়াস মান্থে কিন্তু 2-3টা পরীক্ষাতে কিন্তু স্মার্ট বাংলাদেশটা আসছিল। স্মার্ট বাংলাদেশ, এখানে আমরা স্মার্ট বাংলাদেশ সম্পর্কে আমরা একটা রচনা লিখেছি, রচনাটা সম্পর্কে আমরা এখানে লিখে রাখছি। আপনি এখানে মানে এটা পড়ে নেবেন, পড়ে আপনি হয়তো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা একটা নোট খাতায় তৈরি করে এটাকে তৈরি করে রাখতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হবে, যেমন ডিজিটাল বাংলাদেশ দিবস উপলক্ষে। এরপর আরেকটা আসছে কিন্তু দুইটা, এখানে কিন্তু দুইটা আসছিল, যে কোনো একটা আপনাকে লিখতে বলা হয়েছে, স্মার্ট বাংলাদেশ বা পদ্মা সেতুর অর্থনৈতিক গুরুত্ব। পদ্মা সেতুর অর্থনৈতিক গুরুত্বটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষাতে আসতে দেখা যায়, এবং পদ্মা সেতুর গুরুত্ব এবং আসে পদ্মা ব্রিজ সম্পর্কে অনেক সময় ইংলিশে আসে ম্যাক্সিমাম, পদ্মা নিয়ে ইংলিশে খুবই পরীক্ষাতে আসতে দেখা যায়। আপনারা এটাও দেখে নেবেন এবং প্রয়োজন হলে আপনারা নোট খাতায় সুন্দর করে একদম লিখে নেবেন। এরপর আসছে কি নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। বাংলা সাহিত্যে চলিত ভাষা রীতির প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা, খুবই একটা কমন প্রশ্ন। নিশীথ রাতের বাজেছে বাঁশি, নিশীথ কোন পদ? বিশেষণ পদ। চক্ষুদান হলো চক্ষুদান করা, বাগধারাটির অর্থ কি? চুরি করা, খুবই একটা কমন বাগধারা। কৃতদাসের হাসি উপন্যাসের রচয়িতাকে? শওকত ওসমান। তোপান্তরে কোন সমাস? তিন প্রান্তের সমাহার, এটা হলো দ্বিগু সমাস।
আরও কিছু প্রশ্ন, বাংলা গদ্যের জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, একটা কমন প্রশ্ন। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ করুন, প্রতিযোগ আবর্তন। উপরোধ এর অর্থ কি? অনুরোধ। আশু শব্দের বিপরীত শব্দ লিখুন, বিলম্ব। যা বলা হয়নি এক কথায় প্রকাশ করুন, অনুক্ত। এখানে বলা হয়েছে কি, যে কোনো দুইটা রচনা আসছে, আপনাদেরকে যে কোনো একটা রচনা লিখতে বলা হয়েছে। একটা হলো কি ট্যুরিজম, ট্যুরিজম নিয়ে একটা রচনা আছে, আমরা এখানে পুরোটা লিখে রাখছি। আপনি এখানে এই ট্যুরিজমটা আপনি আপনার নোট খাতায় সুন্দর করে একদম লিখে নেবেন, দেন আপনি প্র্যাকটিস করবেন কয়েকবার, কেননা এখন বর্তমান সময় ম্যাক্সিমাম প্রশ্নগুলোই কিন্তু খুবই রিটেন পরীক্ষা হইতেছে। Tourism is Bangladesh includes tourism the world heritage site, historical monuments, resource beach. Then আপনি বাকিটা পড়ে নেবেন, পড়ে হয়তো বা আপনি কোথাও এটা নোট করে নেবেন। এবং অন্য একটা হলো কি ওভার পপুলেশন, ওভার পপুলেশন সম্পর্কে, যেমন ওভার পপুলেশন সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, এই প্যারাগ্রাফটা আপনি এখান থেকে লিখে রাখবেন, কেন বর্তমান সময় দেখা যায় যে রিটেন পরীক্ষাতে আপনাকে অবশ্যই একটা রচনা বা একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়। 10 মার্কের একটা অনেক বড় নাম্বার কিন্তু এখান থেকে চলে আসে। আপনি এখানে ভালো করলে কিন্তু আপনার জন্য অনেকটা সুবিধা হবে। এরপর হলো কি বাংলা টু ইংলিশে অনুবাদ করুন। আমাকে বলতে হয়েছিল, I have to tell. তুমি কখন যাবে? Where will you go? কিছুক্ষণ অপেক্ষা করো, Wait a few minutes. Padma একটি নদীর নাম, The Padma is a large, Padma একটি বড় নদী, The Padma is a large river. গোলাপের গন্ধ মিষ্টি, The smell of rose is sweet. এরপর এখানে ম্যাথ আসছে, বলছি কি ম্যাথটা দেখি। আয়তকার পানিপূর্ণ একটি ট্যাঙ্কের দৈর্ঘ্য 6 মিটার, প্রস্থ 5 মিটার, গভীরতা 2 মিটার। ট্যাঙ্কের তলার পরিসীমা নির্ণয় করা। আমরা জানি পরিসীমা সূত্র, এখানে কিন্তু দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। পরিসীমা সূত্র আমরা জানি যে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, হ্যাঁ, অতএব কি হয় এখানে 2 ইন্টু 6 প্লাস 5, তো অতএব এখানে আসে 2 ইন্টু 11, অতএব 22 মিটার্স হলো যে আপনার পরিসীমা। এবং বলা হয়েছে কি ট্যাঙ্কে কত লিটার পানি ধরে, আমরা জানি কিন্তু যে কত লিটার পানি ধরে, এখানে কিন্তু দেয়া আছে কিন্তু আপনাকে ট্যাঙ্কে পানি ধরে হলো জেলে যে ট্যাঙ্কে হলো জেলে 6 ইন্টু যে ঘনমিটার, ঘনমিটার হলো জেলে আপনি আমাকে এখানে কিন্তু আয়তন নির্ণয় করতে হবে। আয়তন হলো যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, উচ্চতা যখন হয় এটা কিন্তু ঘনমিটার হয়ে যায়। তো এই তিনটে গুণ করলে আসে 60 ঘনমিটার। তো আমরা লিটারকে ঘনমিটারে কনভার্ট করতে চাইতেছি, এই জন্য আমাদের কি করতে হবে, আমরা জানি এক ঘনমিটার সমান সমান 1000 লিটার, অতএব আমাদের কাছে 60 ঘনমিটার আছে, 60 ঘনমিটার সমান সমান 60,000 লিটার। আমরা ঘনমিটারকে লিটারে কনভার্ট করলাম।
এবং আরেকটা প্রশ্ন আছে এখানে, বার্ষিক 10% হারে 2500 টাকা ব্যাংকে জমা রাখা হলো, 2 বছর মুনাফা আসল নির্ণয় করুন। আপনাকে বলা হয়েছে যে কি 25,000 টাকা 10% হারে যে কোনো একটা ব্যাংকে জমা রাখছেন। এখানে এখন 2 বছর পরও আপনি 25,000 টাকা আপনার এই মুনাফা আসল নির্ণয় করতে বলা হয়েছে। আপনি এখন কত টাকা মানে পাবেন, 2 বছর পর আপনি কত টাকা পাবেন। আমরা ফার্স্ট টাকা এখানে কিন্তু কি 2 বছর আমি কি কতটুকু মুনাফা পাইছি সেই মুনাফাটা আমি বের করছি। আমার আসল ছিল 25,000 টাকা, আমার কিন্তু মুনাফার হার ছিল 10% এবং সময় ছিল 2। টোটালটাকে যদি আমি এবং এই পার্সেন্টেজ দেওয়া আছে তো 100 দিয়ে টোটাল ভাগ করলে আমি কিন্তু আবার মুনাফাটা পেয়ে যাবো। আমার মুনাফা কিন্তু আসছে 5 বছর, মানে আমি এই টাকাটা যদি 10% হারে কোনো ব্যাংকে 2 বছর রাখি তাহলে আমি কিন্তু 5,000 টাকা পাবো। আমাকে বলা হয়েছে মুনাফা ও আসল, মানে আমার মুনাফা ছিল কত, মুনাফা 5,000 টাকা আসছে কোন টাকার উপর, আসল টাকার উপর। আসল হলো 2500 টাকা। যদি আমরা দুইটাকে কম্বাইন করি বা যোগ করি তাহলে কিন্তু আমরা পাবো 30,000 টাকা। আমার মুনাফা আসল সহ আসে 30,000 টাকা। এরপর বলা হয়েছে কি 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। এখানে বলেছে 3 বছরের আমরা আসল মানে 3 বছরে আমার মুনাফা কত আসে সেইটা আমি দেখলাম। 3 বছর আমার মুনাফা আসলো যে এলে হলো 2700 টাকা, মানে 7500 টাকা আসলো আমার 3 বছরের মুনাফা। মুনাফা আমার আসল ইন্টু পার্সেন্ট ইন্টু সময়, কিন্তু পার্সেন্টকে কী করার জন্য আমরা 100 দিয়ে ভাগ করলাম, কিন্তু আমরা এই টাকাটা পাইলাম 7500 টাকা হলো আমার মুনাফা 25,000 টাকায় 3 বছরে। এরপর আমাকে বলা হয়েছে কি চক্রবৃদ্ধির সুদ আসল। চক্রবৃদ্ধির এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করছি, আসল টাকাটা 1 প্লাস পার্সেন্টেজ এখানে ইন্টু উপরে কিউব দিয়া কিউব, এটা হলো জেলে একটা মোমেন্ট চক্রবৃদ্ধি সুদ আসলের চক্রবৃদ্ধি বের করার ডিরেক্ট একটা সূত্র আমরা অ্যাপ্লাই করছি এখানে। তো আমরা অ্যাপ্লাই করাতে এখানে এরপর আমরা এখানে এটাকে মানে ক্যালকুলেশন করছি 2500 টাকা, এটাকে যদি আমরা লসাগু করি তাহলে আসে জেলে 100 বাই 100 বাই 110 উপরে কিউব, এবং কিউবটা আমরা তিনটা ইনে নিলাম যে কিউব আমরা জানি যে তিনটা, তো অতএব এখানে আমরা কিছু মানে কাটাছিড়া করে আমরা কিন্তু পেলাম 3300 মানে 33,275 টাকা। আমাদের চক্রবৃদ্ধির সুদ কত আসছে? চক্রবৃদ্ধির সুদ আমার আসল, আমার টোটাল টাকা থেকে যদি আমার আসলটা মানে বাদ দিয়ে দিই তাহলে আমি 8275 টাকা যে আমি পাই চক্রবৃদ্ধি। আমি যদি এই টাকাটা 25,000 টাকা যদি আমি 3 বছর সরল মুনাফায় কোনো ব্যাংকে রাখি তাহলে কিন্তু আমি পাইতেছি 7,500 টাকা। সেম টাকাটা আমি যদি চক্রবৃদ্ধিতে রাখি তাহলে আমরা কিন্তু 8,275 টাকা পাইতেছি। এখন আমাকে বলা হয়েছে যে সুদের পার্থক্য, সরল মুনাফা চক্রবৃদ্ধি পাইলাম, এখন দুটো পার্থক্য কত?
চক্রবৃদ্ধি থেকে সরল মুনাফা যদি বিয়োগ করি আমরা পার্থক্য পেলাম কত? 7,700 মানে 775 টাকা পেলাম। এটাই কিন্তু উত্তর পার্থক্য। এরপর কিন্তু সাধারণ জ্ঞান আছে। বাংলা সংবিধান অনুচ্ছেদ কয়টি? 153টি। সম্প্রতি হেলিকপ্টার দুর্ঘটনা নিহত ইরানের প্রেসিডেন্টের নাম কি? রিসেন্ট পরীক্ষাগুলো আস্তে আস্তে কিছুদিন আগে ঘটে গেছে। ইব্রাহিম রাইসি। আপনারা যারা রিসেন্ট পরীক্ষা দিবেন এই যে নামটা মনে রাখবেন বা স্পেলিং মনে রাখবেন, ইব্রাহিম রাইসি। অফিস সহায়ক শব্দটি ইংরেজি কি? Office assistant. RAM এবং এমবি এর পুনরূপ কি? RAM means read only memory, MB means megabyte. পঞ্চম বাংলাদেশ হিসাবে মাউন্ট এভারেস্ট বিজয় করেন কে? বাবর, যিনি কিছুদিন আগেই পঞ্চমবারের মতো আমরা এভারেস্ট বিজয় করছি বাংলাদেশ থেকে কেউ। মানুষের বন্ধু বঙ্গবন্ধু বইটির রচয়িতাকে? মুনতাসির মামুন। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? AHM Kamruzzaman. বাংলাদেশের আপিল বিভাগের একজন মহিলা বিচারপতির নাম হলো, আপিল বিভাগের কয়েকজন মহিলা বিভাগ, এদের ভিতরে একজন আমরা এখানে দুইজনের নাম দিয়ে রেখেছি, হলো একই কি নাজমুন আরা সুলতানা, কৃষ্ণা দেবনাথ। পদ্মা সেতু দিয়ে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় কবে বা কবে কবে ট্রেন চালু? এটা হলো কি 1 নভেম্বর 2023 সালে। বাংলাদেশ কবে ওয়ানডে স্ট্যাটাস অর্জন করে? 1997 সালে প্রথম কিন্তু বাংলাদেশ ওয়ানডেতে। বাংলাদেশ কবে ওয়ানডেতে স্ট্যাটাস অর্জন করে? এটা হলো কিন্তু 1997 সালে বাংলাদেশ স্ট্যাটাস অর্জন করে। Thank you. আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন আরও যত প্রতি সপ্তাহে যত পরীক্ষা আসে সমস্ত পরীক্ষার সমাধানগুলো পাওয়ার জন্য।